হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। Welcome back to Easy Learning with Doctor Saika. Dessert উইকের আজকের রেসিপি হচ্ছে মজাদার রসমালাই, আর এটা হচ্ছে সবচেয়ে easiest way of making rasmalai. Okay, তো এখানে আমি একটা বাটিতে এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, তার মধ্যে হাফ চা চামচ বেকিং পাউডার আর এক টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি। তারপরে আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। চেষ্টা করবেন সবগুলো উপকরণ এই এই পরিমাপটাই দিতে, তাহলে একদম পারফেক্ট হবে। আচ্ছা, তারপরে এটা মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে একটা ডিম ফেটিয়ে দিয়ে দেব। ডিমটা আস্তে আস্তে দিয়ে মিশিয়ে নিতে হবে। ডিমটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একটা খুব স্টিকি একটা ডো হবে, বাট এরকমই হবে আসলে। এটা একটু রেখে দিলে একটু শক্ত হয়ে যায়। এই তো এরকম একটা স্টিকি do হবে। তো এটা আমি এখন একটা র্যাপিং পেপার দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে রাখবো। আপনারা চাইলে একটা বাটি দিয়েও ঢেকে রাখতে পারেন। সো পাঁচ ছয় মিনিট পরে আমি এখন র্যাপারটা তুলে নিচ্ছি। তারপরে হাতের মধ্যে ভালো মতো একটু ঘি মাখিয়ে নিয়ে আমি এরকম ছোট ছোট মিষ্টি রসমালাইয়ের শেপে বানিয়ে নেব। গোলও বানাতে পারেন অথবা এরকম ছোট ছোট শেপে বানাতে পারেন, একটু লম্বাটে করে। এক কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু অনেকগুলো রসমালাই হবে। এই তো এভাবে আমি বানিয়ে নিয়েছি। প্রায় সতেরো আঠারোটার মতো আমার রসমালাই হয়েছে। এবারে একটা প্যানে আমি ফাইভ হান্ড্রেড এমএলের মতো লিকুইড মিল্ক নিয়ে সেটাকে একটু জাল দিয়ে নেব। আমি এখানে অল্প একটু এলাচ গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে এলাচ দিয়ে তারপরে সেটা আবার তুলে নিতে পারেন। আর সাথে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ হচ্ছে চিনি। আপনারা চাইলে এখানে আরও বেশি কমও দিতে পারেন চিনির পরিমাণটা, মিষ্টি যে যেরকম পছন্দ করেন তার মতো দিলেই হবে। এবারে আমি যে রসমালাইগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন। মিল্কটা কিন্তু আমি একদম কম করিনি, জাস্ট একটা বয়েল আসা পর্যন্ত ওয়েট করেছিলাম, তারপরে দিয়ে দিয়েছি মিষ্টিগুলো। এবার মিষ্টিগুলো দিয়ে আমি এটা একটু ঢেকে দেব। আট থেকে দশ মিনিটের জন্য ঢেকে দিতে হবে মিষ্টিগুলো সেদ্ধ হওয়ার জন্য। আর যখনই বলক আসবে এভাবে উপরের ঢাকনাটা তুলে দিতে হবে। আর এভাবে নাড়িয়ে নাড়িয়ে সবগুলা দুধ একদম মিষ্টির সাথে মিশিয়ে নিতে হবে। এই তো রেডি হয়ে গেল।
একদম পারফেক্ট রসমালাই। এবারে আমি বাটিতে তুলে নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু আগেও নামিয়ে নিতে পারেন, বাট আমার একটু বেশি সফট যেগুলো সেটা ভালো লাগে, তাই আমি একটু পরে করে নামিয়েছি। এই তো, তারপরে শেষে যেই দুধটা থাকবে সেটা আরেকটু ঘন করে নিয়ে আমি ওপরে এরকম মালাইয়ের মতো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলাদা করে মালাই বানিয়েও দিতে পারেন। এই তো, এখন আমি এটা একটু কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। এবারে ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। এটা কিন্তু আসলেই খুব মজা, এক্স্যাক্ট রসমালাইয়ের মতো হয় খেতে, আর বানাতে তো খুবই সোজা, পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যেই হয়ে যায়। সো আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।